মনসা। আস্তিকের জননী আমি নাগের মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। ওরে পাতালেতে জন্ম আমার, পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি, জয় বিষহরী। পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি, জয় বিষহরী। আমি মনসা, আমি মনসা, আস্তিকের নন্দিনী আমি, নাগের মাতা। এ কি দেখছি আমি শুভ দিনে শুভ লগনে, শুভ লগনে চন্দ্রধর তার পুত্রকে নিয়ে ছুটে চলেছে সেই উজানি নগরে বিবাহ দিবার কারণে। তবে আমি আজকে দিনে চন্দ্রধরকে ছেড়ে দিব, ছেড়ে দিব, এ কিছুতেই হতে পারে না, পারে না। চন্দ্রধর এক এক করে 33 কোটি দেব দেবতার চরণে পুষ্প জালে দিয়েছে, দিয়েছে, শুধুমাত্র বাকি রেখেছে শুধুমাত্র আমার চরণটা, চরণটা। তবে না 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 না, এই মুহূর্তে আমার মনসার দূর রেখে এক বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করি, আমি ছুটে যাব সেই চন্দ্রধরের নিকটে। আজকে দিনে যদি পাই চন্দ্রধর হস্তে পুষ্প হবো আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। তাই কোথায় রয়েছে আমার অষ্টকোটি নাগগণ? সজ্জিত মামা হংস রথে, রথে।
ব্রাহ্মণ মহাশয়, কোথায় ভক্তগণ, কোথায় আমার বরযাত্রীগণ? বলিও ব্রাহ্মণ মহাশয়, কোথায় বরযাত্রীগণ, কোথায় ভক্তগণ? এই মুহূর্তে আমরা উজানিতে যাত্রা করব, কিন্তু আমাদের ব্রাহ্মণ মহাশয় তো এখন পর্যন্ত এলো না, বরযাত্রী এলো না। কি ব্যাপার, বরযাত্রীরা সকলে বসে রয়েছেন কেন? বরযাত্রী যেতে হবে না নাকি? হ্যাঁ, ওখানে বসে থাকলে হবে?
যাই, অনেক পরে বেলা গেল। ওই আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, সেজেছি, ওই আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, সেজেছি। আমি বর্ধমানে গিয়া এক টাকা দিয়া, আমি বর্ধমানে গিয়া এক টাকা দিয়া, আমি সুন্দর দেখে এক খান পয়সা কিনেছি। আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি হালে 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 হালে। আমি ভালো ব্রাহ্মণ। আমি বর্ধমানে গিয়ে এক টাকা সুন্দর দেখে একখান পয়তা কিনেছি। এই পয়তা পরে আমি ব্রাহ্মণ সেজেছি। তারপরে কথা কি জানো, আমি 2 টাকা দিয়া দিল্লিতে গিয়া, ওই 2 টাকা দিয়া দিল্লিতে গিয়া তিনটা আমি ব্রাহ্মণী কিনে এনেছি। আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি হালে হালে ব্রাহ্মণ। আমি নদীর ঘাটে গিয়া সাদা মাটি ঘইসা, ওই নদীর ঘাটে গইয়া সাদা মাটি ঘইসা সুন্দর দেখে পড়েছি। আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি।
নমস্কার নমস্কার
নমস্কার নমস্কার ব্রাহ্মণ মহাশয়। আচ্ছা বলুন তো, আপনার এত দেরি হলো কেন আসতে?
আর বলুন না, আমি এক জায়গায় বিয়ে পড়াতে গেছিলাম।
বিয়ে পড়াতে গেছিলেন, কিন্তু এদিকে যে লগ্ন বয়ে যাচ্ছে, তো এই মুহূর্তে আমরা যে যাত্রা করব উজানিতে, তো চেয়ে দেখুন পিতা শৈলেশ্বরের মন্দির।
হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই তো।
পিতা শৈলেশ্বরকে প্রণাম করেই তবে যাত্রা শুভ করব। তাই একই সঙ্গে বলবো আমরা, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বাজাও বাদ্যগণ, এগিয়ে চলো বরযাত্রীগণ।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে তুমি? কে তুমি আমার সম্মুখে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে দাঁড়িয়েছ? কে তুমি?
আমি এক যোগিনী বাবা।
যোগিনী?
হ্যাঁ
যাত্রাকালে যোগিনী দর্শন হইল মর। ব্রাহ্মণ মহাশয়, যাত্রাকালে যোগিনী দর্শন শুভ কি অশুভ?
বলুন। এ তো অশুভ দেখছি বাবু।
অশুভ। কিন্তু যাত্রাকালে আজ আমাদের যোগিনী দর্শন, যাত্রা আমাদের অশুভ হয়ে গেছে। কিন্তু বলো তো যোগিনী, কিবা কারণে সম্মুখে তুমি দাঁড়িয়েছ আমার?
বাবা, ওগো বাবা, আজ তুমি আমায় কিছু ভিক্ষে দাও।
ভিক্ষে?
হ্যাঁ।
ভিক্ষে লইবার তরে আসিয়াছ সম্মুখে, দেখতে পাচ্ছ না যোগিনী, বর বরযাত্রী যাত্রা করেছি উজানের পথে। যাত্রাকালে চাঁদে কোনোদিন ভিক্ষে দেও না কাউকে, তোমাকেও যে আমি দিতে পারবো না।
এ কি বলছো বাবা? তবে সত্য, আজকে দিনে যদি তুমি আমায় ভিক্ষে না দাও তবে যেন তোমার পথ আমি ছেড়ে দিতে পারবো না।
কি বললে যোগিনী?
হ্যাঁ।
তুমি যদি ভিক্ষে নিতে চাও, ছুটে যাও আমার রাজপ্রাসাদে, রইয়াছে মহারানী সনকা, তাহার কাছে ভিক্ষে নাও গিয়ে তুমি।
ওগো বাবা, তুমি তো দেখতে পাও আমি একে বৃদ্ধ, অত দূরের পথ চলতে পারবো না। আর তোমার মহারানী সনেকা জামাই ভিক্ষে দিবে, সে এখনো ভিক্ষে দেওয়ার উপযুক্ত হতে পারেনি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
কি বললি তুমি?
সত্য
আমার মহারানী সনকা তোমার ভিক্ষের উপযুক্ত নয়।
না,
যে ভিক্ষা আমি দিতে পারবো সে ভিক্ষা আমার মহারানী সনকা তোমায় দিতে পারবে না বুঝি।
সত্যি বাবা।
কি ভিক্ষে চাও তুমি?
আমি দেখতে পাই রয়েছে তোমার 101টি একে বনের বরযন্ত্র, তাহার মাঝে রয়েছে পুষ্প সাজি। সেই পুষ্প সাজিতে থেকে তুমি আমায় কিছু পুষ্প ভিক্ষে দাও বাবা।
যোগিনী, তুমি হাসালে মরে।
বলো,
যে পুষ্প আমার ইষ্ট দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে পিতা আজ পুত্রের বরণডালা সাজিয়ে চলেছি উজানিতে, সেখান হইতে তুমি তো ছাড়, অন্য কোনো দেবী দেবী এলেও সেই পুষ্প না দিব কারো আমি।
এ কি বলছো বাবা? তবে আজকে দিনে তুমি যদি আমায় পুষ্প ভিক্ষে না দাও, তবে আজকে দিনে যেন আমি তোমার পথের কাঁটা হয়ে থাকবো।
কিন্তু ভিখারিনী,
বলো বাবা, বলো বাবা।
ক্ষুদর জ্বালায় অন্ন ভিক্ষে করে, নইলে টাকা পয়সা ভিক্ষে করে, কিন্তু তুমি পুষ্প ভিক্ষে চাইছো।
সত্যি আমার যে পুষ্প ভিক্ষেরই ক্ষুধা বাবা, তুমি আমার ক্ষুধা নিবারণ করো।
ব্রাহ্মণ মহাশয়, এ তো সাধারণ ভিখারিনী নয় মনে হচ্ছে।
বলুন বাবু। কেন বাবু?
যে পুষ্প ভিক্ষে চাইছে আমার কাছে, তাকে তো পরীক্ষা করা দরকার।
বাবু, পুষ্প দিয়ে নিবারণ হয় না খিদে। এ আবার কোন ভিখারি এই পুষ্প দিয়ে নিবারণ করবে ভিক্ষে?
বেশ, শোনো ভিখারিনী, তুমি যদি আমার কাছে ভিক্ষে চাও, মা চণ্ডীদা হেতল দিয়ে কেটে দেবো গুন্ডে, গন্ডিকে অতিক্রম করে যদি আসতে পারো তবেই তোমায় আমি ভিক্ষে দেবো, নইলে নয়।
বলো বাবা। হ্যাঁ বেশ বাবা বেশ, তবে বিলম্ব না করে এই মুহূর্তে তুমি আমায় গন্ডি এঁকে দাও।
বেশ, এই মুহূর্তে গন্ডি কেটে দিলাম পিতা শৈলেশ্বরের নামে। জয় শিব শম্ভ, জয় মা চণ্ডী, জয় মা চণ্ডালিকা। এসো এসো ভিখারি,
বেশ বাবা বেশ, তবে আমি এই মুহূর্তে যাচ্ছি তোমার গন্ডি অতিক্রম করে তোমার কাছে ভিক্ষে নেবার জন্য বাবা।
এসো ভিখারিনী,
এ কি, আজ যেন আমি চন্দ্রধরের গন্ডি অতিক্রম করতে পারছি না। তবে না না না, চন্দ্রধরের গন্ডি যদি আমি অতিক্রম করতে না পারি, তবে যেন আজকে দিন আমি চন্দ্রধরের হস্তে পুষ্প জল পাবো না। বিলম্ব না করি আমি আর একটিবার দেখি না কেন।
এসো ভিখারিনী, পুষ্প দেব তোমায়, এসো আমার কাছে।
কি বাবা, কি বাবা, আজ যেন তোমার গণ্ডি আমি অতিক্রম করতে পারছি না বাবা।
তুমি আমার গণ্ডিকে অতিক্রম করে আসতে পারছো না ভিখারিনী।
না।
বেশ, তাহলে আমি তোমার কাছে যাচ্ছি পুষ্প নিয়ে, তোমায় আমি পুষ্প ভিক্ষে দেব বলে।
বেশ, এসো বাবা,
এসো আমার কাছে ভিখারিনী, দেব তোমায় পুষ্প ভিক্ষে নয়, দেব তোমায় হেমতলের কঠোর প্রহার।
এই মুহূর্তে এসো।
সহ্য করো কঠোর।
মহামূর্খ দাম্ভিক দুরাচার, তুই বারবার করে এই দেবী কন্যাকে করিস অপমান।
এই সূর্য পর্বতের বেদিনী আজ ছলনা করে আসি আছিস, যাদের কাছে পুষ্পাঞ্জলি এইবার বদলে তোর মস্তকে দেব শত শত।
কখনো নয়, কখনো নয়। যদি থাকে পানি দে একটিবার আমার চরণে পুষ্প জল।
প্রাণে দল চাঁদ কোনদিন প্রাণে ডর করে নাই তোর মতো কানিকে দেখে, তাই আজও তোকে পুজো দেব না বেটি কানি।
চন্দ্রধর, তোর আমি বারবার করে বুঝিয়ে বলি, চাঁদ, এখন তোর সময় রয়েছে, একটিবার মা বলে মস্তক নত করে আমার চরণে পুষ্প জল অর্পণ কর।
আর বিয়েটা হবে না।
স্তব্ধ হয়ে কথা বলো চন্দ্রধর, স্তব্ধ হয়ে কথা বলো।
তোকে মা বলিব আমি কখনো নয়, তোকে ঘৃণা থুক্কার অপবাদ দেব, তোর মস্তকে মারিব শত শতবার হেতালের যষ্টি প্রহার।
সত্যি চা
সহ্য কর।
তোরে ভিকের কারণে আসি, ওই না ভিকে পেলে বড় খুশি, কি অহরে ওই আরে একটিবার আমার জন্য পুষ্প জল দে। ওরে ভিকের কারণে আসি, ভিকে পেলে বড় খুশি, অহরে ওই আরে হায়। বলি সদাগর সদাগর আগে করে মনসার পূজা, কি অহরে ওই আরে হায়।
কি বললি বেরিকানি? ভিক্ষি লইবার জন্য আসিয়াছি চাঁদের কচরে, তাই না?
সত্যি চা।
তবে শোন, ওর চাঁদের মুখের বাণী কি বলি তোরে আমি জানি।
বল চাঁদ বল,
আরে ভিক্ষে যদি নিবি রে সম্মুখে তুই দাঁড়া দেখি রে, কি ওরে হায়
বাস্করটা বিদায় করে দাও।
বেটি কানি রে কানি রে, তোর পূজা মর পদ তল, ওরে হায়।
কখনো নাই। কি বললি রে চা? আমার ভিক্ষে তোর পথ তলে। তবে শুনে চাঁদ শোন, আমি তোরে কি বলি। ওরে যারা মারে মরে লাথি, সুখের ঘরে নে ভাই বাতি, আরে ওই আরে হায়। আরে যারা করে মরে লাথি, সুখের ঘরে কাটা কাটি, আরে ওই আরে হায়। চন্দ্রধর, এখন তো সময় রয়েছে চা, একটিবার মা বলে মস্তক নত করে তুই আমার জন্য
আরে মারিব তলের পর পাঠাইব যমপুরী, ওরে হায়। আরে মারিব তলের পর পাঠাইব যমপুরী রে পুরী, ওরে হায়। বেটি কানি রে কানি রে, ক্ষমতালে করব অপমান কি ওরে হায়।
চন্দ্রধর, দুষ্ট চাঁদ, তুই বারবার করে আমায় করছিস হলা। তবে শুনে রে চাঁদ, তোরে কি বলি, তোরে কি বলি, তুই কর্ণপাত করে শোন। ওরে যারা করে মরে হেলা, তাদের নিয়ে করি খেলা, আরে ওই আরে হায়। যারা করে মরে হেলা, তাদের নিয়ে করি খেলা, আরে ওই আরে হায়। বলি সদাগর সদাগর।
একবার খুঁজে দেখো নাই মরে কি আরে আরে আয়।
কি বললি বেরিকালি? তুই আমার খেলা দেখাবি? তুই খেলা দেখাবার কে?
সত্যি চা
হ্যাঁ? সর্প নিয়ে করিস তোর পোচা দিবি দেখাস ভাই, সেই সর্প দেখে চাঁদ কি ভয় পায়?
চন্দ্রধর, তবে কি তুই ভুলে গেছিস চাঁদ সেই পূর্ব দিনের কথা? একদিনে গিয়েছিলি চন্দ্রধর 72,000 মাঝি মাল্লা গলকে নিয়ে সেই বাণিজ্যের কারণে। বাণিজ্য থেকে ফিরবার পথে ওই কালিদহের কুলে তোরে করেছিলাম ভরাডুবি, ভিক্ষের দুলি স্কন্ধে ধারণ করিয়ে তোকে নগর নগরে করেছিলাম ভিক্ষের চাঁদ।
এই সূর্য পর্বতের মেদিনী এক এক করে আমার 14 ডিঙ্গা মধুকর ওই কালীগঙ্গায় অতুল তলে তলিয়ে দেয়। চাঁদ সৌদাগর শুধু চিৎকার করেছিল, দেবাদিবকে ডেকেছিল, তোর নামে স্মরণ করে নাই।
চন্দ্রধর, আয় দুষ্ট চাঁদ, তুই কার ভুলে গেছিস চাঁদ সেই পূর্ব দিনের কথা? ছিল তোর লবলক্ষীর বাগান বাড়ি, ছিল তোর একমাত্র বন্ধু ওঝা ধন্বন্তরী।
হ্যাঁ,
তাদেরকে আমার বিষাক্ত নাগিনীর বীজ দিয়ে আমি করেছিলাম বিনাশ।
তুই হয়তো জানিস না, ছয় পুত্র সমতুল্য আমার এক।
সেও যদি দেয় রসাতল।
তবুও চাঁদই থাকবে অটল, না দেবে তোর চরণে চাঁদ পুষ্প জল।
চন্দ্রধর, আমি বহু প্রতিজ্ঞা করে যাই চন্দ্রধর, তোর ওই দুর্লভ লক্ষিন্দরকে আমি বিবাহ বাসরে আমি তাকে করব দর্শন।
পারবি না, ব্যর্থ হয়ে গেলি তুই, ব্যর্থ হয়ে যাবি।
কোনোদিনও নয়,
ওই সাঁওতালি পর্বত নির্মাণ করেছি নিশ্চিত বাসর, সেখানে থাকবে আমার পুত্র দুর্লভ লক্ষ্মী।
কোনোদিনও পারবি না। তোকে আমি পূর্বে বলেছিলাম চন্দ্রধর, আমি হই দেবী, তুই হচ্ছিস সামান্য মানব। মানব হয়ে দেবীর সঙ্গে কোনোদিন তুই রণে জয় হতে পারবি না।
তুই দেবী হতে পারিস না,
আমি দেবী চাঁদ, আমি দেবী।
তুই দেবী, তুই দেবী নামে কি কলঙ্ক।
নিস্তব্ধ হয়ে কথা বলে চন্দ্রধর, তবে তোমায় কি বলি আবার শোনো চাঁদ, আবার শোনো। ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে লোহার আচরি লোহার পাতির লোহার বাসের ঘর, সেই ঘরে দে বংশী লোহার আচরি লোহার পাতির লোহার বাসের ঘর, সেই ঘরে দে বংশী ভিতর
কি বললি বেটি?
সত্যি চাঁদ
হেতাল ঘেরা সাঁওতালি পর্বতে তোর নাগ নাগনি কিছুতেই প্রবেশ করতে পারবে না।
দেখিস তুই, আমি তোর কথা দিয়ে যাই চন্দ্রধর, তুই আজ থেকে শুধুমাত্র আবার বুক শুধু কান্না করবি, আর আমি আড়াল থেকে দেখবো, আর শুধু হাসি আসবো চাঁদ, হাসি আসবো, হাসি আসবো।
জান বাঁচাই, জান বাঁচাই, আর বিয়ে খাবো না, আর বিয়ে করাবো না।
তুই কাঁদবি,
তুই কাঁদবি চাঁদ,
চাঁদ হাসবে।
তুই কাঁদবি আমি হাসবো,
তুই কাঁদবি,
তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো, হাসবো।
তুই ভিক্ষে লইবার জন্য কাঁদবি, আর চাঁদ তোকে মুখে ঘৃণা থুক্কার এক গাদা থুতু দেব।
কোনদিনও নয়। তুই আজকে দেবকন্যাকে করলি অপমান, এই অপমানের প্রতিশোধ তোকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দিব চা, হাড়ে হাড়ে বুঝিয়ে দিব।
পালিয়েছে, পালিয়েছে। সে যে পর্বতের বেদিনীকে আমি তাড়িয়েছি। কোথায় ব্রাহ্মণ মহাশয়, কোথায় আমার বরযাত্রীগণ? বলি ব্রাহ্মণ মহাশয়, ও ব্রাহ্মণ মহাশয়, এই বেটা গেল কোথায়?
আহ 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 কোথায়?
ব্রাহ্মণ মহাশয়, আরে এখানে কি করছেন? ও ব্রাহ্মণ মহাশয়, আপনি কোথায় ছিলেন এত সময়?
কি হলো? আহ
ওই পালকির মধ্যে লুকিয়েছিলেন?
হ্যাঁ,
পালকির মধ্যে লুকিয়েছিলেন
আর বলুন না,
ভয়ে ভয়ে।
ভয়ে আমি বাথরুমের গর্তে পড়ে গেছিলাম।
ও বাথরুমের গর্তে।
হ্যাঁ
কিন্তু আপনার ভয়ে যে ধুতিখানা খুলে গেছে।
হ্যাঁ, ইস, খুলে গেছে বাবু। আচ্ছা বলুন না,
একদম ভয় পাবেন না, আমার কাছে রয়েছে মা চণ্ডীদা হেতাল দৃষ্টি।
আমি ভয়ে কাঁপি না, রাগে কাঁপছি।
তাহলে রাগে কাঁপছেন?
হ্যাঁ।
ওই তো বেটি কালিয়ে এলো। আরে যাচ্ছেন কোথায়?
না না না,
এদিকে আসুন, এদিকে আসুন। বেটি কানি পালিয়েছে, পালিয়েছে।
পালিয়ে গেছে,
বলছিলাম ওই যাত্রাকালে বেটি কানির সঙ্গে আমাদের দর্শন হয়েছে তো, পুনর্যাত্রা আবার অশুভ হয়ে গেছে। তাই পুনর্বার আমার ইষ্ট দেবতা ভোলা মহেশ্বর নাম আমরা স্মরণ করে যাত্রা আবার শুভ করব।
তাই করুন বাবু।
তাই একই সঙ্গে বলবো আমরা, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বাজাও বর্তগণ, এগিয়ে চলো বরযাত্রীগণ।
বাজাও, চলো। উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও, নাচো, উলুধ্বনি দাও।
ওগো উজানি নগরের মা মাসিরা, আপনারা কেউ যাবেন না, এক্ষুনি বরযাত্রী চলে আসবে, আপনারা আশীর্বাদ করবেন।
জয় শিব শম্ভু। বাজাও বর্তগণ, এগিয়ে চলো বরযাত্রীগণ। মায়েরা সকলে উলুধ্বনি দেয়। কি ব্যাপার গো, বিয়ে বাড়িতে উলুধ্বনি হবে না? জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
নমস্কার বৈবাহিক মশাই।
নমস্কার, নমস্কার বৈবাহিক মহাশয়।
Sir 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 C
ব্রাহ্মণ মহাশয়, কি করছেন আপনি?
সাই সি ত্রিম C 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 C.
হ্যাঁ, ও ও ব্রাহ্মণ মহাশয়, এদিকে বাজি ফাটাচ্ছেন?
হ্যাঁ, বিয়ে বাড়িতে বাজি ফুটাবো না?
ও তাই নাকি?
চম্পকনগর থেকে উজানিনগরে নিয়ে এসেছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, বাজিটা পরে ফুটাবে, মানে লগ্ন অনুযায়ী দিন।
আচ্ছা আচ্ছা,
বৈবাহিক মহাশয়, যদিও আসতে আমার দেরি হয়েছে, লগ্ন কিন্তু এখনো রয়েছে, আর লগ্ন অনুযায়ী আমার একমাত্র বিবাহ কিন্তু আমি নেব।
বলুন বৈবাহিক মশাই। সত্যই বলেছ, তবে বৈবাহিক মশাই বিলম্ব না করে অতি শীঘ্র আমি জামাই বরণ ব্যবস্থা করছি।
বেশ বেশ বেশ, এই মুহূর্তে জামাইকে বরণ করে রাজপ্রাসাদ নিয়ে আসুন, আর আমি একটু আপনার উজানিতে দেখি যে বরযাত্রীদের থাকা খাওয়ার কি ব্যবস্থা করছেন, সেগুলো একটু লক্ষ্য রাখছি আমি।
বেশ।
ব্রাহ্মণ মহাশয়, হ্যাঁ সদাগর মহাশয়,
এটা কি সদাগর বাবু? এই নমস্কার নমস্কার নমস্কার।
ও প্রহিত মশাই, আরে বাবা এটা আবার সামনে থেকে কি নিয়ে আসছো?
হ্যাঁ, এই তো আমার সম্বল, বয়স হয়ে গেছে, লাঠি ছাড়া চলতে পারি না বাবা।
আরে বাবা, লাঠিটা তো পিছনে রেখেও নমস্কার বলা যায়।
বাবা কথায় রাখবো, তাই সামনে হাতের সম্বল হাতে।
আচ্ছা ঠিক আছে বাবা, এবার কি করতে হবে আমাদের কি সেটা বলো।
হ্যাঁ, এখন এখন মেয়ের মাকে ডাকুন, জামাই বরণ হবে।
ও মেয়ের ও জামাই বরণ, বেশ তাহলে এখানে বসো বাবা।
আরে বাবা, বিয়ে না করলে বরযাত্রী যাওনি।
একই কথা বলছো বাবা।
হ্যাঁ, মেয়ের জামাই বরণ,
শোনো, আমরা যদি নিজেরাই করে ফেলি সবকিছু, তাহলে পুরোহিত আমরা কেন ডেকেছি বাবা?
আমি আছি।
হ্যাঁ ঠিক আছে। মেনকা, ও মেনকা,
আহ,
তব চরণে প্রণাম হে স্বামী।
আশীর্বাদ করি মেনকা।
এ কি করছেন, এ কি করছেন?
ও পুরোহিত মশাই, আরে আপনি কি বললেন যেন?
আরে মেয়েকে না, মেয়েকে না, মেয়ের মাকে ডাকুন।
মেয়েকে না? ও পুরোহিত মশাই, হয়তো আপনার কোনো জায়গায় ভুল হচ্ছে, এটাই তো হচ্ছে মেয়ের মা।
এটা মেয়ের মা, মনে তো হচ্ছে না 6টি সন্তানের মা। টপ টপ দেখছি, মানে দুর্বল নেই শরীরে।
শোনো পুরোহিত মশাই, রাজবাড়ির লোক যদি দুর্বল থাকে বলো।
হ্যাঁ, ও ফলমূল খাওয়া তো।
হ্যাঁ,
আচ্ছা, আমি চিনতে ভুলে যাও বাবা, জামাই বর্ণন করুন।
ও জামাই বরণ করবো।
আউলিগণগুলো আসুন, এখানে জামাইয়ের পাশে দাঁড়িয়ে যান। আসুন আলিগণ আসুন।